ranaghatdakshin বিধানসভা কেন্দ্রে আগামী দশই জুলাই উপনির্বাচন, জোরদার প্রচার চালাচ্ছেন সব দলের প্রার্থীরাই। বৃহস্পতিবার রানাঘাট মহকুমা শাসকের দফতরে মনোনয়নপত্র জমা দিলেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। শোভাযাত্রা সহকারে বিশাল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে এদিন মনোনয়নপত্র জমা দেন মুকুটমণি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী বলেন, লোকসভা ভোটের কোনো প্রভাব আসন্ন উপনির্বাচনে পড়বে না।
বিজেপির লোকসভা কেন্দ্রে যে জয় হয়েছিল তার প্রভাব এই বিধানসভা নির্বাচনে থাকবে না। তৎসহ এলাকার মানুষের সাথে সুসম্পর্ক, তাদের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এবং অন্যদিকে বিজেপির যে প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ তো বাদ দিন, বিজেপির কর্মী নেতৃত্বরাই তাকে চেনে না। সুতরাং তার কোনো গ্রহণযোগ্যতা নেই। কোনো একটা পরজীবীকে রানাঘাট দক্ষিণের মানুষ ভোট দেবেন না। আমি একশো শতাংশ আশাবাদী তৃণমূল কংগ্রেস শেষ হাসি হাসবে।
উল্লেখ্য, দু হাজার একুশের বিধানসভা ভোটে রানাঘাট দক্ষিণে বিজেপি টিকিটে জিতেছিলেন মুকুটমণি। সদ্য সমাপ্ত লোকসভা ভোটের আগে দল বদলে ঝাঁপ দেন তৃণমূলের নৌকায়। তবে টিকিট পেয়েও হেরে যান বিজেপির জগন্নাথ সরকারের কাছে। এবার ফের একবার বিধানসভা নির্বাচনে লড়ছেন মুকুটমণি। হবে মুখ রক্ষা, তা বলবে সময়। নদিয়া থেকে নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.